Hello friends, good morning. তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ। আমরা সবাই মিলে আজকে আমরা তারকেশ্বর যাচ্ছি। আমার মা, দুই মাসি, দিদা, আমার দুই ভাই আর আমি। সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। আমার ছোট ভাই দুটো খুব বদমাশ, অবশ্য ভাইরা না থাকলে আনন্দটাও সেরকম হতো না। আমরা যাওয়ার সময় সেন্ট্রাল থেকে হাওড়ার মেট্রো করে গিয়েছিলাম, আসার সময়ও মেট্রো করে এসেছি। মেট্রোর ভিতরটা এত সুন্দর, আমার তো খুব ভালো লেগেছিল। তারপর আমরা হাওড়া থেকে লোকাল ট্রেনে তারকেশ্বর ট্রেন করে গিয়েছিলাম। ট্রেনে যাওয়ার সময় জানলা দিয়ে বাইরের গ্রামীণ দৃশ্যটা দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। তারপর আমরা তারকেশ্বর পৌঁছে পুজো দিলাম। আমি বাবার দুধ পুকুরে স্নান করে মন্দিরের চারিপাশে গন্ডি কাটলাম। বাবার মন্দিরের ভিতরে ফোন নিয়ে ঢুকতে দেয়নি, তাই আমরা ভিডিওটা করতে পারিনি। তারপর আমরা পুজো দিয়ে কিছু কেনাকাটা করলাম। আমার বাবুর জন্য আমার মা একটা ডুগডুগি নিল, আর আমার ভাই ডুগডুগিটা নিয়ে নিজেই বাজাতে শুরু করে দিল। আর আমার দিদা আমাকে অনেক কিছু কিনে দিয়েছে। আমি কি কি কিনেছি তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। কেনাকাটা কমপ্লিট করে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আমরা লাঞ্চে কিন্তু নিরামিষ খেয়েছিলাম। আমরা যে হোটেলটায় গিয়েছিলাম ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আমরা লাঞ্চে ভাত, ডাল, আলুর চিপস, আলু পটলের তরকারি, ধোকলার তরকারি, আচার আর সঙ্গে ছিল পাঁপড়। আর আমরা খাওয়ার শেষ পাতে একটা করে মিষ্টি দইও খেয়েছিলাম। শুভ আজ আমাদের সাথে আসতে পারেনি, কারণ ওর আজকে অফিস ছিল, তাই ও আমাদের সাথে আসেনি। আজ আমি অনেক দিন পর আমার মা, মাসি সবার সাথে ঘুরতে গেলাম। আমার বিয়ের পর দিয়ে খুব কম মা মাসিদের সাথে ঘুরতে যাই। আমার বাপের বাড়ির ফ্যামিলিটা হচ্ছে জয়েন্ট ফ্যামিলি। কোথাও ঘুরতে যাওয়ার প্রোগ্রাম হলে সবাই একসাথে যাওয়া হয়। তোমাদের সাথে আস্তে আস্তে আমার ফ্যামিলির সাথে সবাইকে পরিচয় করিয়ে দেব। তোমরা কে কে তারকেশ্বর গিয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যারা এখনও পর্যন্ত যাওনি তারা কিন্তু একবার হলেও অবশ্যই যেও, দেখবে খুব ভালো লাগবে।
আজকের মতো আমি ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।